স্বপ্ন বলতে আমাদের মনে হয় তা বাস্তব নয় কিন্তু স্বপ্ন যে সবসময় অবাস্তব হবে তা কিন্তু ঠিক নয় আর যদি স্বপ্নটি হয় আল্লাহ তারা প্রেরিত শ্রেষ্ঠ মানুষটির তবে তা সত্য ছাড়া কিছুই নয় এমনই একটি স্বপ্ন ও এর ব্যাখ্যা নিয়ে আজকের আলোচনা সামাহ ইবনে রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্ল প্রায়ই তার সাহাবিদেরকে বলতেন তোমাদের কেউ কোনো স্বপ্ন দেখেছ কি বর্ণনাকারী বললেন যার ব্যাপারে আল্লাহর ইচ্ছা সে তার কাছে স্বপ্নের বর্ণনা করত একদিন রাসুলবাক সাল্লাহ আলহুসাল্লাম বললেন গতকাল সকালে আমার কাছে দুজন আগন্তুক এলো তারা আমাকে উঠালো আর বলল চলুন আমি তাদের সাথে চলতে লাগলাম অতপর আমরা হয়ে এক এক ব্যক্তির নিকট নিকট দেখলাম অপর ব্যক্তি তার পাথর নিয়ে দাঁড়িয়ে আছে সে তার মাথায় পাথর নিক্ষেপ করছে ফলে তার মাথা ফেটে চৌচির হয়ে রক্ত গড়িয়ে পড়ছে আর পাথর গড়িয়ে সরে পড়ছে তারপর আবার সে পাথরটির অনুসরণ করে তা পুনরায় কুড়িয়ে নিয়ে আসছে ফিরে আসতে না আসতেই লোকটির মাথা ফাটা অবস্থা থেকে পুনরায় ভালো হয়ে যাচ্ছে ফিরে এসে আবার একই আচরণ করছে যা প্রথমবার করেছিল তিনি বললেন আমি দয়কে বললাম সুবাহ আল্লাহ এটা কি তারা আমাকে বলল চলুন সুতরাং আমরা চলতে লাগলাম তারপর চিত হয়ে শোয়া এক ব্যক্তির কাছে পৌঁছলাম এখানেও দেখলাম তার নিকট এক ব্যক্তি লোহার নিয়ে দাঁড়িয়ে আছে আর সে তার চেহারার একদিকে এসে এর দ্বারা তার নাক থেকে মাথার পেছনের দিক পর্যন্ত এবং একইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পেছনের দিক পর্যন্ত এবং অনুরূপ ভাবে চোখ থেকে মাথার পেছনের দিক পর্যন্ত চিড়ে ফেলছে নিঃশংসভাবে তারপর ওই লোকটি ব্যক্তির অপর দিকে যাচ্ছে এবং প্রথম দিকের সাথে যেরূপ আচরণ করেছে অনুরূপ আচরণই অপর দিকের সাথেও করছে ওই দিক হতে অবসর হতে না হতে প্রথম দিকটি আগের মতো ভালো হয়ে যাচ্ছে তারপর আবার প্রথমবারের মতো আচরণ করছে তিনি বলেন আমি বললাম সুবহান আল্লাহ এরা কারা তারা আমাকে বলল চলুন চলুন সুতরাং আমরা চলতে লাগলাম এবং চুলার মতো বড় একটি গর্তের কাছে পৌঁছলাম আর সেখানে শোর্গোল ও নানান শব্দ ছিল আমরা তাতে উঁকি মেরে দেখলাম তাতে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ রয়েছে আর নিচ দিক থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদের স্পর্শ করছে যখনই লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে তখনই তারা উচ্চ রবে চিৎকার করে উঠছে আমি বললাম এরা কারা তারা আমাকে বলল চলুন চলুন সুতরাং আমরা আগের মতোই সামনের দিকে চলতে লাগলাম এবং একটি নদীর কাছে গিয়ে পৌঁছলাম নদীটি ছিল রক্তের মতো লাল আর দেখলাম সেই নদীতে এক ব্যক্তি সাঁতার কাটছে তার নদীর তীরে অপর এক ব্যক্তি রয়েছে এবং সে তার কাছে অনেকগুলো পাথর একত্রিত করে রেখেছে আর ওই সাঁতাররত ব্যক্তি বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর সেই ব্যক্তির কাছে ফিরে আসছে যে তার নিকট পাথর একত্রিত করে রেখেছে সেখানে এসে সে তার সামনে মুখ খুলে দিচ্ছে এবং ওই ব্যক্তি তার মুখে একটি পাথর ঢুকিয়ে দিচ্ছে তারপর সে চলে গিয়ে আবার সাঁতার কাটছে এবং আবার তার কাছে ফিরে আসছে আর যখনই ফিরে আসছে তখনই ওই ব্যক্তি তার মুখে জবরদস্তি করে পাথর ঢুকিয়ে দিচ্ছে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম এরা কারা তারা বলল চলুন চলুন সুতরাং আমরা চলতে লাগলাম এবং এমন একজন ব্যক্তির কাছে এসে পৌঁছালাম যাকে এই পৃথিবীতে সর্বাধিক বলে মনে হয় আর দেখলাম তার নিকট রয়েছে আগুন যা সে জ্বালাচ্ছে ও তার চারিদিকে ছুটে বেড়াচ্ছে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম ওই লোকটি কে তারা বললো চলুন চলুন সুতরাং আমরা চলতে লাগলাম এবং একটা সবুজ শ্যামল বাগানে এসে উপস্থিত হলাম সেখানে বসন্তের সব রকমের ফুল রয়েছে আর বাগানের মাঝে এত বেশি দীর্ঘাকায় একজন পুরুষ রয়েছে আকাশে যার মাথা যেন আমি দেখতেই পাচ্ছিলাম না আবার দেখলাম তার চারদিকে এত বেশি পরিমাণ বালক রয়েছে যত বেশি পরিমাণ আর কখনো আমি দেখিনি আমি তাদেরকে বললাম উনি কে এরা খারাপ তারা আমাকে বললো চলুন চলুন সুতরাং আমরা চলতে লাগলাম এবং একটা বিশাল গাছের নিকট গিয়ে উপস্থিত হলাম এমন বড় এবং সুন্দর বাগান গাছ আমি আর জীবনেও দেখিনি তারা আমাকে বললো এর উপরে চড়ুন আমরা উপরে চললাম শেষ পর্যন্ত সোনারূপ আর ইটের তৈরি একটি শহরে গিয়ে আমরা উপস্থিত হলাম আমরা শহরের দরজায় পৌঁছালাম এবং দরজা খুলতে বললাম আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো আমরা তাতে প্রবেশ করলাম তখন সেখানে কতক লোক আমাদের সাথে সাক্ষাৎ করলো যাদের অর্ধেক শরীর এত সুন্দর ছিল যত সুন্দর তুমি দেখেছ তার থেকেও অধিক আর অর্ধেক শরীর এত কুৎসিত ছিল যত কুৎসিত তুমি দেখেছো তার থেকে থেকেও অধিক সাথীদয় ওদেরকে বলল যাও ওই নদীতে গিয়ে নেমে পড়ো আর সেটা ছিল সুপ্রশস্ত প্রবাহমান নদী তার পানি যেন ধবধবে সাদা ওরা তাতে গিয়ে নেমে পড়ল অতপর ওরা আমাদের কাছে ফিরে এলো দেখা গেল তাদের ওই কুচরি রূপ দূর হয়ে গেছে এবং তারা খুবই সুন্দর আকৃতি ধারণ করেছে তারা আমাকে বলল এটা জান্নাতে আদনান এবং ওটা আপনার বাসস্থান তিনি বললেন উপরের দিকে আমার দৃষ্টি গেলে দেখলাম ধবধবে সাদা মেঘের মতো একটি প্রসাদ রয়েছে তারা আমাকে বলল ওইটা আপনার বাসগৃহ তিনি বললেন আমি তাদেরকে বললাম আল্লাহ তোমাদের মাঝে বরকুদ আমাকে ছেড়ে দাও আমি এতে প্রবেশ করি তারা বলল আপনি অবশ্যই এতে প্রবেশ করবেন তবে এখন নয় আমি বললাম আমি রাতে অনেক বিস্ময়কর ব্যাপার দেখতে পেলাম এগুলোর তাৎপর্য কি তারা আমাকে বলল আচ্ছা আমরা আপনাকে বলে দিচ্ছি ওই যে প্রথম ব্যক্তিকে যার কাছে আপনি পৌঁছলেন যার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল সে হলো ওই ব্যক্তি যে কোরআন গ্রহণ করে তা বর্জন করে ফেলেছিল আর ফরোজ সালা ছেড়ে ঘুমিয়ে থাকে আর ওই ব্যক্তি যার কাছে গিয়ে দেখলেন যে তার কষ থেকে মাথার পেছনের দিক পর্যন্ত এবং একইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পেছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পেছনের দিক পর্যন্ত জিরে ফেলা হচ্ছে সে হলো ওই ব্যক্তি যে সকালে আপন ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা বলে যা চতুর্দিকে ছড়িয়ে পড়ে আর যে সকল উলঙ্গ নারী পুরুষ যারা চুলা সদৃশ গর্তের অভ্যন্তরে রয়েছে তারা হলো ব্যবচারী ব্যবচারী দল আর ওই ব্যক্তি যার কাছে পৌঁছে দেখলেন যে সে নদীতে সাঁতার কাটছে ও তার মুখে পাথর ঢুকিয়ে দেওয়া হচ্ছে সে হলো সুৎখোর আর ওই কুচ্ছিত ব্যক্তি যে আগুনের কাছে ছিল এবং আগুন জ্বালাচ্ছিল আর তার চারপাশে ছুটে বেড়াচ্ছিল সে হলো মালেক ফেরেস্তা জাহান নামের দ্বারোগা আর ওই দীর্ঘাকায় ব্যক্তি যিনি বাগানে ছিলেন তিনি হলেন ইব্রাহিম আলহ ইসাল্লাম আর তার চারপাশে যে বালক বালিকারা ছিল ওরা হলো তারা যারা ইসলামী প্রকৃতি নিয়ে মৃত্যুবরণ করেছে বারকানির বর্ণনায় আছে তখন কিছু সংখ্যক মুসলিম জিজ্ঞেস করলেন হে রাসুল সাল্লাহ সাল্লাম মুস্টিকদের শিশু সন্তানরাও কি সেখানে আছে রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন মুস্টিকদের শিশু সন্তানরাও সেখানে আছে আর ওই সব লোক যাদের অর্ধেকাংশ অতি সুন্দর ও অর্ধেকাংশ অতি কুৎসিত ছিল তারা হলো ওই সম্প্রদায় সম্প্রদায় যারা সৎ অসৎ উভয় প্রকারের কাজ মিশ্রিতভাবে করেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন গুরুত্বপূর্ণ স্বপ্নটির বিস্তারিত বর্ণনা এখানেই শেষ হলো। তবে উল্লেখিত ঘটনাসমূহ অবশ্যই আমাদের জন্য সতর্কবার্তা বহন করে এবং একটি পরকালমুখী জীবন গড়তে তাগিদ দেয় আল্লাহ